রবিন ব্র্যান্ডের 2 ইঞ্চি পেট্রোল পাম্প, খুবই সুন্দর এবং হেভি একটা পাম্প। এটা রবিন ব্র্যান্ডের 2 ইঞ্চি, 2 ইঞ্চি সাকশন, 2 ইঞ্চি ডেলিভারি, ইঞ্জিন, ঠিক আছে, on off switch, petrol chamber, Mobil chamber, auto sensor. আপনার মোবিল শেষ হয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে অটো সেন্সরের মাধ্যমে স্টপ হয়ে যাবে মেশিন। এই হলো আপনার পেট্রোল ট্যাঙ্কি রবিনের, খুবই সুন্দর, খুবই হেভি একটা মাল। যাদেরই প্রয়োজন হয় আপনার ক্যাপশনে লেখা নাম্বারে কল করবেন। আরেকটা আছে নিচে হোন্ডা 3 ইঞ্চি, হোন্ডা 3 ইঞ্চি পেট্রোল পাম্প। রবিনের 3 ইঞ্চিটা আপাতত শেষ, আপাতত নাই, তবে খুব শীঘ্রই আসবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের পেট্রোল পাম্প আছে। হোন্ডারই 3 ক্যাটাগরির পেট্রোল পাম্প আছে। ভালো কথা, রবিনের এই 2 ইঞ্চিটার দাম আমি ভিডিওতেই বলে দেই, 2 ইঞ্চিটার দাম পড়বে 12,500 টাকা। আর হোন্ডা 3 ইঞ্চি এটার দাম পড়বে 13,000 টাকা। তার থেকে ভালো আরও একটা হোন্ডা পেট্রোল পাম্প, এটাও কোয়ালিটিফুল, এটার দাম আপনার পড়বে মাত্র 10,500 টাকা, 3 ইঞ্চি।